নাম কামরুল হাসান। অবস্থা মোটামুটি ভালো, আবার ভালো না। পাটা চিরিক মারে আর এই এই যে পাটা ব্যথা করে। গুলি লাগছিল। পরিবারে শুধু মা আছে আর একটা বোন আছে। সাহায্য অবশ্যই লাগবে। Zero one seven four five two eight seven two double nine.
আমি হচ্ছে কুমিল্লা পলিটেকনিক স্টুডেন্ট, আমার ভাই হচ্ছে কুমিল্লা ভার্সিটি স্টুডেন্ট আর কি। উনি হচ্ছে আহত হয়েছে কুমিল্লা কোটবাড়িতে আঠারো তারিখ আঠারো তারিখ আসছে, আহত হয়েছে। আমরা দুই ভাই একসাথে, আমার একটু কম, ওর বেশি লাগছে, হচ্ছে পেটে হাতে স্পিন্টার লাগছে প্রায় পঁয়ষট্টিটা। হচ্ছে কুমিল্লা মেডিকেলে ছিল অনেক দিন অনেক দিন চিকিৎসারত অবস্থায়, এখনও মোটামুটি ঠিক হয় নাই, চিকিৎসা একটু কম হইতেছে। আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। আপনারা দোয়া করবেন সবাই আমার ভাইয়ের জন্য। আর আমার দাবি হচ্ছে যাতে আরও আলাদা আলাদা অন্যান্য ছাত্ররা আছে তারা যাতে সুন্দর চিকিৎসা পায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, এটাই আমার কামনা। আমার নাম মোহাম্মদ নাইমুল হাসান।
তাহলে আমি বাসা কাজ করে আমি কামরুল হাসান রে পালছি, মাদ্রাসা পড়ালেখা করেছি, আমার এক মেয়ে এক ছেলে। তাহলে আমি অসহায় মানুষ, আমার সব সহযোগিতা করতে হইব। শুধু আমার ছেলে হাঁটতে পারবো যে কোনো নিলে চিকিৎসা করলে যে আমার ছেলেটা আমরা চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণ যে আমার ছেলে হাঁটতে পারে, যে হাঁটতে একটা কোনো কিছু করতে পারে, এই চেষ্টা আপনারা করবেন। আন্দোলন করতে গিয়া পুলিশের গুলি খেয়েছে মনে করেন। হ্যাঁ মানে হন শুধু খালি আমার কইতেছে আমি স্বাধীন করতাম গিয়ে আমি ইয়ে হয়েছে আম্মু, আমি খালি যে হাঁটতে পারি, আমার সবার কাছে আপনি ইয়া চান, সহযোগিতা চান যে আমি হাঁটতে পারি।